সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক থানা ও নৌ পুলিশের এক বিশেষ অভিযানে সীমান্তবর্তী এলাকা থেকে নৌকাভর্তি ভারতীয় চিনির চালান জব্দ করা হয়েছে। এসব চিনির বাজার মূল্য প্রায় আঠাইশ লাখ বিশ হাজার টাকা বলে জানিয়েছে পুলিশ। দুই আগস্ট শুক্রবার সকালে উপজেলার ইসলামপুর ইউনিয়নের বৈশাকান্দি এলাকার সোনাই নদীর তীরে নোঙ্গর করা ইঞ্জিন চালিত স্টিলের নৌকা থেকে এসব ভারতীয় চিনি জব্দের পর থানায় নিয়ে আসা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে নদীপথে ছাতক উপজেলার ইসলামপুর ও সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার ভারতীয় সীমান্তবর্তী এলাকা দিয়ে চোরাই পথে রাতের আধারে অবৈধভাবে ভারতীয় চিনি দেশে ঢুকছে। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকার অনেকেই বলেছেন, দীর্ঘদিন ধরে কতিপয় স্থানীয় প্রভাবশালীদের সহযোগিতায় নদীপথে এসব অবৈধ চোরাচালানের ব্যবসা চলছে। নদীপথে ছাতক হয়ে কোম্পানীগঞ্জ উপজেলায় চিনির একটি চালান যাচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে নৌ পুলিশ পরিদর্শক আনোয়ার হোসেন ও থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ আখতারুজ্জামানের নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে সোনাই নদীর তীরে নোঙর করা ইঞ্জিন চালিত স্টিলের নৌকা ভর্তি পাঁচশো চৌষট্টি বস্তা ভারতীয় চিনি জব্দ করেন। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা দ্রুত এলাকা ছেড়ে পালিয়ে যায়। থানার উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ভারতীয় অবৈধ চিনি জব্দের ঘটনায় পুলিশ বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম বলেন, নৌপথে চোরাচালান বন্ধে পুলিশ সবসময় তৎপর রয়েছে এবং পুলিশি টহল নদীতে জোরদার করা হয়েছে।